কি পেলেন? কোথায় পেলেন?
এটা আমরা রাবার বাগানে রাবার গাছ কষ নেওয়ার জন্য গেছিলাম। যাওয়ার পরে দেখি গাছের মধ্যে তিনটা বানর, একটা বাচ্চা।
কোন জায়গায়?
এটা পশ্চিম নোয়াগাঁও আমিনটিলা।
আচ্ছা।
তিনটা ছিল, তিনটার মধ্যে একটা বাচ্চা, দুইটা বড়। তারপরে আমরা তিন চারজন জড়ো এসে এটা ধরলাম, ধরে আনলাম, আইনে এসে ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিলাম। তারা কইতেছে আইতেছে। আমরা এটা খাওয়ান টাওয়ান দিছি, এখন মোটামুটি সুস্থই আছে। ধরার সময় আমরা একজনটা কামড়ও দিছে।
এটা কি প্রজাতির বাঁদর জানতে পারলেন?
আমরা এটা লজ্জাবতী বানর।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা নোয়াগাঁও, পশ্চিম নোয়াগাঁও।
খালাম, জামথুমবাড়ি ফরেস্ট গার্ড,
আমিনটিলা।
আমিনটিলা।
পশ্চিম নোয়াগাঁও।
পশ্চিম নগাঁও। লজ্জাবতী পাইছে তিনটা, দুইটা বড়, একটা বাচ্চা।
কি করবেন এগুলোকে?
চিড়িয়াখানা পাঠাইব।
হ্যাঁ। এখন কোথায় নিয়ে যাবেন?
দুর্গাচৌপতি রেঞ্জে, এরপরে আমবাসা পাঠাইব আমরা।
এটা কি সুস্থ রয়েছে না অসুস্থ? ওদের দেখতে পেলেন যে সুস্থ কি অসুস্থ?
সুস্থ হই।